একদিন হজরত ইদরিস আল্লাহুয়া সাল্লাম তার ইবাদতখানায় খানায় আল্লাহ আল্লাহতালার জিকিরে মশগুল ছিলেন এমন সময় একজন ব্যক্তি হজরত ইদরিস আলাইহুয়া সাল্লামের নিকট আসলেন তিনি তাকে মেহমান মনে করে অভ্যর্থনা জানালেন এবং নিজের কাছে বসার জন্য অনুমতি দিলেন হজরত ইদরিস আলাইহুয়া সাল্লাম বুঝতে পারেননি মূলত এই ব্যক্তি ছিলেন মালাকুল মৌত হজরত আজরাইল আলাইহুয়া সাল্লাম তিনি এসেছিলেন হজরত ইদ্রিস আলাইহা সাল্লামের সাথে ভাতৃত্বের সম্পর্ক স্থাপন করার জন্য এবং এর আগে দুইটি পরীক্ষা করার জন্য হজরত ইদরিসালাইহা সাল্লামের অভ্যাস ছিল তিনি সবসময় রোজা রাখতে পছন্দ করতে আর সেদিনও তিনি ব্যতিক্রম ছিলেন না হজরত ইদ্রিস আলাইহুয়া সাল্লাম রোজা অবস্থায় ছিলেন সারাদিন রোজা রেখে যখন ইফতার করার সময় আসলো তখন হজরত ইদ্রিস আলাইহুয়া সাল্লাম নিজের জন্য এবং মেহমানের জন্য ইফতারের আয়োজন করলেন হজরত ইদ্রিস আলাইহুয়া সাল্লাম সেখান থেকে খাবার খেলেন কিন্তু মেহমান কিছুই খেলেন না যদিও ইদ্রিস আলাইহুয়া সাল্লাম বারবার বলছিলেন ভাই আপনি এখান থেকে খাবার আহার করুন কিন্তু মেহমান খাবার গ্রহণ করেননি কারণ তিনি সাধারণ কোনো মেহমান ছিলেন না তিনি ছিলেন মহান আল্লাহ তালার একজন ফেরেশতা আজরাইল আলাইহুয়া সাল্লাম ফেরেশতারা মানুষের মতো খাবার গ্রহণ করেন না ইদ্রিস আলাইহুয়া সাল্লাম তখন এই ব্যক্তিকে চিনতে পারেননি তাই হজরত ইদ্রিস আলাইহুয়া সাললাম বারবার ওই ব্যক্তিকে অনুরোধ করছিলেন আর বলছিলেন ভাই আপনি খাবার গ্রহণ করুন হজরত ইদ্রিস আলাইহুয়া সাল্লাম লক্ষ্য করলেন সারা রাত আল্লাহর এবাদতে উত্তম মেহমান কাটিয়ে দিয়েছেন পরের দিন সকালে হজরত ইদ্রিস আলাইহুয়া সাল্লাম মেহমানকে বললেন ভাই আপনি এবার কিছু খান কিন্তু মেহমান মোটেও খাবার গ্রহণ করেননি এবার হজরত ইদ্রিস আলাইহুয়া সাল্লাম মেহমানকে বললেন ভাই চলুন আমরা একটু আল্লাহর জমিনে ঘুরে আসি এবং আল্লাহর নিয়ামতগুলো দুই চোখে দেখে তার শুক্রিয়া আদায় করি তাকে নিয়ে বের হলেন তারা দুইজন হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে গেলেন হঠাৎ তাদের সামনে পড়ল একটি বাগান আর এই বাগানে সব ধরনের ফল ছিল তখন মেহমান বললেন হে আল্লাহর নবী চলুন আমরা এই বাগানে প্রবেশ করি এবং সেখান থেকে কিছু ফল আমি আর আপনি দুজনে মিলে খাই হজরত ইদ্রিস আলাইহুয়া সাল্লাম মেহমানের কথা শুনে রাগান্বিত হলেন আর বললেন আপনার তো এক আশ্চর্য মানুষ আপনি কি জানেন না মানুষের সম্পদ না জানিয়ে ভক্ষণ করা আল্লাহ তালা পছন্দ করেন না এটা হারাম হজরত ইদ্রিস আল্লাহুয়া সাল্লামের কথা শুনে মেহমান কোনো কিছুই বললেন না বরং চুপ করে রইলেন কেননা এই যে আল্লাহ তালা নূরের ফেরেস্তা মালাকুল আলাইহুয়া আলাই তিনি হজরত আলাইহুয়া সাল্লামকে পরীক্ষা করছিলেন মানুষের সম্পদের প্রতি ইদ্রিস কোন লোভ আছে কিনা তারপর তারা দুইজনে হারতে শুরু করলেন আর হাঁটতে হাঁটতে একটি মাঠে গিয়ে উপস্থিত হলেন এই মাঠে ছিল অনেক ছাগল আর এই ছাগলগুলোকে দেখে মেহমান বললেন হে আল্লাহ নবী চলুন আমরা এই ছাগলগুলো থেকে একটি ছাগল এনে জবাই করে তার গস্ত ভক্ষণ করি ইদরিসালাহা সাল্লাম বললেন আপনি তো আজব মানুষ হালাল খাবার আপনার ভালো লাগে না আর মানুষের হারাম সম্পদ আপনার কাছে খুবই ভালো লাগে আপনি কি জানেন না মানুষের সম্পদ না জানিয়ে ভক্ষণ করা আল্লাহ তালা হারাম করেছেন এবারও হজরত ইদরিস আলাইহা সাল্লামের কথায় তিনি কোনো প্রতিবাদ করলেন না এভাবেই তারা দুইজন সারাদিন হাঁটলেন আল্লাহ তালা নিয়ামত দেখে সুন্দর সময় আবারও তারা বাড়িতে ফিরে আসলেন এভাবেই উত্তম মেহমান তিন দিন পর্যন্ত হজরত ইদরিস আলাইহুয়া সাল্লামের সহচর্যে থাকলেন তার আচরণ লক্ষ্য করে হজরত ইদরিস আলাইহুয়া সাল্লামের সন্দেহ হল আর মনে মনে ভাবতে লাগলেন এই নিশ্চয় কোনো মানুষ নয় নই অতঃর সাল্লাম বললেন আল্লাহর কসম আপনি আপনার পরিচয়টা বলুন আপনি কি দুনিয়ার যাবতীয় প্রাণীর করে থাকেন মালাকুল মৌত বললেন হ্যাঁ হজরত ইদরিস আলাইহুয়া সাল্লাম আবারও জিজ্ঞাসা করলেন তবে কি আপনি আমারও যান কবজ করতে এসেছেন মালাকুল মহত বললেন না আমি আপনার সাথে ভাতৃত্ব স্থাপন করতে এসেছি আমার একান্তই বাসনা আপনিও আমার এই প্রস্তাবে রাজি হবেন হজরত ইদরিসালাই হওয়া সাল্লাম বললেন আমি একটি শর্তে আপনার সাথে ভাতৃত্ব স্থাপন করতে রাজি আছি আপনি যদি আমাকে একবার মৃত্যুর অবস্থাটা উপভোগ করান আর যদি এখনই করান তাহলে আমার অনেক উপকার হতো মৃত্যুর ভয়ে আমি আরও বেশি করে আল্লাহর এবাদত করতে পারতাম তখন মালাকুল মাহত বললেন আল্লাহর অনুমতি ছাড়া আমি এই কাজ করতে পারবো না আর আল্লাহ তালা এখনো আপনার জান কবস করার হুকুম আমাকে দেননি হজরত ইদ সালাই হাস হাল্লাম বললেন আপনি তাহলে আল্লাহর নিকট অনুমতি চেয়ে নিন মালাকুল মাউত মহান আল্লাহ তালার নিকট অনুমতি চাইলেন আর সঙ্গে সঙ্গে মহান আল্লাহ তালা তাকে অনুমতি দেন মালাকুল মাউত তখন হজরত ইদরিস আলাইহা সাল্লামকে বললেন হে আল্লাহর নবী আল্লাহ তালা আমাকে অনুমতি দিয়েছেন আমি যেন আপনার যান কবস করি হজরত ইদরিস আলাইহা সাল্লাম শুনে খুশি হলেন আর বললেন আপনি আপনার কাজ করুন এরপর মালাকুল মাউত হজরত ইদরিস আলাইহা সাল্লামের যান কবস করার জন্য পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে তাকে জুমিনে শুয়ে দিলেন অতপর হজরত ইদরিস সাল্লামের যান কবজ করতে শুরু করলেন মালাকুল মাউত হজরত আজরাইল আলাইহুয়া সাল্লাম খেয়াল করলেন হজরত ইদ্রিস আলাইহুয়া সাল্লামের যেন কোনো কষ্ট না হয় এই জন্য তার জান আস্তে আস্তে কবজ করছিলেন যান কবস করার পর মহান আল্লাহতালার হুকুমে হজরত ইদরিস আলাইহুয়া সাল্লামের শরীরে আবারও রুহু ফিরিয়ে দেওয়া হয় পুনরায় হজরত ইদ্রিস আলাইহুয়া সাল্লাম জীবিত হন তখন মালাকুল মাউদ হজরত আজরাইল আলাইহুয়া সাল্লাম প্রশ্ন করলেন ভাই ইদ্রিস মৃত্যুর যন্ত্রণা আপনার কেমন অনুভত হয়েছে তখন হজরত ইদ্রিস আলাইহুয়া সাল্লাম বললেন হে মালাকুল মাউদ মৃত্যুর যন্ত্রণা আমার কাছে এমন মনে হয়েছে যেন কোনো জীবিত প্রাণীর শরীরের চামড়া মাথা হতে পা পর্যন্ত খসে তুলে ফেললে প্রাণীটির যেরূপ কষ্ট হয় তার চেয়ে হাজার হাজার গুণ বেশি আমার কষ্ট হয়েছে হজরত আজরাইল আলাইহুয়া সাল্লাম বললেন হে আল্লাহ নবী হজরত ইদরিস আলাইহা সাল্লাম আপনি শুনে রাখুন আমি আজ পর্যন্ত যতজনের যান কবজ করেছি এত সহজে কারা যান কবজ করিনি আপনি এত সহজে যান কবজ করার পরেও যেহেতু আপনার কষ্ট হয়েছে এই জন্য আপনার নিকট আমি ক্ষমা প্রার্থী মেহরবানি করে আপনি আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন হজরত ইদরিস আলাইহা সাল্লাম বললেন হে মালাকুল মাউদ আপনি যেহেতু আমাকে ইচ্ছা করে কষ্ট দেননি তাই আপনাকে আমার কাছে ক্ষমা চাইতে হবে না যাই হোক যখন ইদরিস সালাইহ সাল্লামের যান কবজ করা হল এবং রুহু আবারও ফিরিয়ে দেয়া হল তখন ইদরিস আলাইহুয়া সাল্লাম আজরাইল আলাইহুয়া সাল্লামকে বললেন ভাই আমার উদ্দেশ্য ছিল আমার কবচ করার মাধ্যমে আমি মৃত্যুর স্বাদ অনুভব করব আর এর মাধ্যমে আল্লাহ প্রতি মগ্ন হব যেহেতু এবাদতের আমি মৃত্যুর স্বাদ অনুভব করতে পেরেছি তখন আপনার কাছে আমার আরেকটি অনুরোধ আছে অনুরোধটি হল আপনি মহান আল্লাহতালার কাছে আরেকটি ফরিয়াদ করেন আমাকে যেন জাহান নাম দেখার ব্যবস্থা করে দেন আমার মনে জাহান্নাম দেখার স্বাদ জেগেছে আপনি যদি আমাকে জাহান দেখাতেন তবে আমি জাহান্নামের নামের ভয়ে মহান আল্লাহ তালার এবাদত বন্দগীতে আরো বেশি মনোযোগী হতে পারতাম হজরত আজরাইল আলাইহুয়া সাল্লাম যখন আল্লাহ তালার কাছে ফুরিয়া জানালেন তখন তাকে অনুমতি দেয়া হলো যেন হজরত ইদ্রিস আলাইহুয়া সাল্লামকে জাহান নামে নিয়ে সচক্ষে দেখিয়ে আনেন হজরত আজরাইল আলাইহুয়া সাল্লাম বললেন হে আল্লাহর নবী আপনি আমার সাথে চলুন আল্লাহ তালা আমাকে অনুমতি দিয়েছেন যেন আপনাকে আমি জাহান নাম দেখিয়ে আনি এরপর আজরাইল আলাইহুয়া সাল্লাম হজরত ইদ্রিস আলাইহুয়া সাল্লামকে নিয়ে রওনা দিলেন চলতে চলতে আল্লাহর তৈরি জাহান্নামে গিয়ে উপস্থিত হলেন জাহান্নাম দেখে জাহান্নামের ভয়াবহ শাস্তি দেখে হজরত ইদ্রিস আলাইহুয়া সাল্লাম একটি চিৎকার দিলেন আর ভয়ে বেহুশ হয়ে পড়লেন হজরত ইদ্রিস আলাইহুয়া সাল্লাম জাহান্নাম ঘুরে দু চোখের পানি ছেড়ে দিলেন এবং কান্না করতে শুরু করলেন জাহান্নামের বিভীষিকাময় শাস্তি সব কিছু দেখার পরে হজরত ইদ্রিস আলাইহুয়া সাল্লাম হজরত আজরাইল আলাইহুয়া সাল্লামকে বললেন ভাই আপনি আমাকে মৃত্যুর যন্ত্রণা স্বাদ আসাধন করিয়েছেন আপনি আমাকে জাহান্নাম দেখিয়েছেন এই দুটোর মাধ্যমে আমার হৃদয়ে আল্লাহ তালার এবাদত বন্দকি করার প্রচন্ড ইচ্ছা জেগেছে আমি যতদিন বেঁচে থাকি আল্লাহ তালার এবাদত বন্দকিতে সম সময় পার করব। আর আমার উম্মদদেরকেও সব সময় বুঝাব আমি সচককে জাহান নাম দেখেছি আর মৃত্যুর যন্ত্রণা অনুভব করেছি মৃত্যুর যন্ত্রণা অনেক কঠিন এবং জাহান নাম খুবই ভয়ানক একটি স্থান সেখানে শাস্তি সহ্য করার মতো ক্ষমতা কারণে হজরত ইদ্রিস আলাইহুয়া সাল্লাম মনে মনে একটি ফুন্দি আঁকলেন যে ফুন্দির কৌশলের কথা হজরত আজরাইল আলাইহুয়া সাল্লামকে বুঝতে দিলেন না হজরত ইদ্রিস আলাইহুয়া সাল্লাম হজরত আজরাইল আলাইহুয়া সাল্লামের হাত ধরে বললেন ভাই আমার একটি অনুরোধ আছে মেহরবানি করে ভ্রাতৃত্বের বন্ধনের কারণে আমার অনুরোধটি ফেলবেন না হজরত আজরাইল আলাইহুয়া সাল্লাম তখন হেসে দিলেন আর বললেন আপনার আবার কি অনুরোধ হজরত ইদরিস আলাইহুয়া সাল্লাম তখন বললেন আপনি মেহরবানি করে আল্লাহর কাছে আমার হয়ে আরো একটি করুন যেন আল্লাহ তালা আমাকে সচককে জান্নাত দেখার একটি ব্যবস্থা করে দেন বারবার যখন হজরত ইদ্রিস আলাইহুয়া সাল্লাম হজরত আজরাইল আলাইয়া সাল্লামের কাছে অনুরোধ করছিলেন তখন মালাকুল মৌদ হজরত আজরাইল আলাইহুয়া সাল্লাম আল্লাহতালার কাছে ফরিয়াদ জানালেন হে আল্লাহ আপনার নবী জান্নাতকে সচককে দেখতে চান হজরত আজরাইল আলাইহুয়া সাল্লাম যখন আল্লাহর কাছে ফরিয়াত করলেন আল্লাহ আল্লাহতালা তখন ইদ্রিস আলাইহুয়া সাল্লামকে জান্নাত সচককে দেখার অনুমতি প্রদান করলেন হজরত সালাই আলাইহুয়া সাল্লাম আল্লাহর কাছ থেকে অনুমতি পেয়ে আদায় করলেন এবং করলেন অতপর আজরাইল নিয়ে সাল্লাম হজরত দুজনে সালাইহুয়া সাল্লাম জান্নাতের দিকে যেতে যেতে মনে মনে একটি ফন্দি করলেন আর সেটি হজরত আজরাইল আলাইহুয়া সাল্লামকে বুঝতেও দিলেন না এই ফন্দিটি ছিল যে যে কোনো মূল্যেই জান্নাতে যদি আমি ঢুকি তাহলে জান্নাত তেই থেকে যাব কেননা তালার ওয়াদা হচ্ছে যে একবার জান্নাতে যাবে সে আর কখনো দুনিয়াতে যাবে না এটাই আল্লাহ তালার ওয়াদা হজরত ইদ্রিস আলাইহুয়া সাল্লাম ভাবতে লাগলেন যেহেতু আমার মৃত্যুর ধাপ পার হয়ে গিয়েছে যদি আমি জান্নাতে প্রবেশ করতে পারি তাহলে জান্নাত থেকে আমি বের হব না হজরত আজরাইল আলাইহুয়া সাল্লাম হজরত ইদ্রিস আলাইহুয়া সাল্লামের মনের অবস্থা কিছুতেই বুঝতে পারলেন না মহান রব্বুল আলামিন হজরত ইদ্রিস আলাইহুয়া সাল্লামের কথা শুনে হাসছিলেন কেননা আল্লাহ তালা হজরত ইদ্রিস আলাইহুয়া সাল্লামের তকদিরে এভাবে লিখিয়ে রেখেছিলেন জিন্দা অবস্থায় মৌতের পূর্বে তাকে আল্লাহ তালা জান্নাত দেখাবেন তিনি এবং জান্নাতের মধ্যে চিরস্থায়ী করে দিবেন হজরত আলাই আলাইহুয়া সাল্লাম যখন হজরত ইদ্রিস আলাইহুয়া সাল্লামকে নিয়ে জান্নাতের দরদার সামনে উপস্থিত হলেন ঠিক ওই সময় হজরত ইদ্রিস আলাইহুয়া সাল্লামকে বললেন ভাই ইদ্রিস এই যে জান্নাত আপনি জান্নাতে প্রবেশ করুন কিন্তু শর্ত হচ্ছে আপনার পায়ে যে জুতা আছে সে জুতা খুলে তারপর যান জান্নাতে যত নাজ নিয়ামত আছে তা আপনি ঘুরে দেখুন আমি আপনার জন্য বাহিরে দাঁড়িয়ে অপেক্ষা করছি যখন আমি আপনাকে ডাক দিব দুনিয়াতে যাওয়ার সময় ঠিক ওই মুহূর্তেই আপনি আমার কাছে চলে আসবেন আপনি নিয়ে আমি আবারও আল্লাহর জমিনে নেমে যাব হজরত আজরাইল আলাইহুয়া সাল্লাম হজরত সাল্লামের মনের কথা জানেন না আর কল্পনাও করতে পারেননি যে মনে মনে ভেবে রেখেছেন হজরত ইসরাইল আলাইহুয়া সাল্লামের কথা মতো জুতা বাইরে রেখে আল্লাহর জান্নাতে প্রবেশ করলেন আল্লাহর জান্নাতে বড় বড় নাজ নিয়ামত নাজনিয়ামত সব সবকিছুই এক এক করে হজরত ইদ্রিস আলাইহুয়া সাল্লাম উপভোগ করতে লাগলেন জান্নাতের নাজ নিয়ামত যতই তিনি দেখছেন তার তত চোখ শীতল হয়ে যাচ্ছে হজরত ইদরিস আলাইহা সাল্লাম জান্নাত দেখছেন আর আল্লাহ তালার সুক্রিয়া আদায় করছেন কিছুক্ষণ পর পর আলহামদুলিল্লাহ এই বলে সুক্রিয়া আদায় করছেন এবং শেষদায় অবনত হয়ে যাচ্ছেন যতই সামনের দিকে এগিয়ে যাচ্ছেন মহান আল্লাহতালার জান্নাত দেখে তিনি ততই বিমোহিত হয়ে পড়ছেন এবং জান্নাতের প্রতি আকৃষ্ট হয়ে পড়ছেন হজরত ইদ্রিস আলাইহুয়া সাল্লাম জান্নাতে ঘোরাফেরা করলেন এরপর হজরত আজরাইল আলাইহুয়া সাল্লামের কাছে ফিরে এসে তিনি নিজের প্রতিশ্রুতি রক্ষা করলেন কিন্তু পরক্ষণে তিনি এক দৌড়ে আবারও জান্নাতে ঢুকে পড়লেন হজরত আজরাইল আলাইহুয়া সাল্লাম তাকে ডেকে বললেন ভাই ইদ্রিস আপনি আবার জান্নাতে ঢুকলেন কেন তাড়াতাড়ি বেরিয়ে আসুন আমাদেরকে এখনই যেতে হবে আমি আপনাকে আবার পৃথিবীতে পৌঁছাই দেব হজরত ইদ্রিস আলাইহুয়া সাল্লাম জান্নাতের ভিতর থেকে জবাব দিলেন ভাই আজরাইল আপনার সাথে আমার শর্ত ছিল আমি যেন আবার ফিরে আসি এবং আমার জুতা যেন আমি বাহিরে রেখে যাই আমি ওয়াদা মতো জুতা বাহিরে রেখে গিয়েছি এবং জান্নাত ঘুরে ঘুরে বাহিরে বেরিয়ে এসেছি তো আপনার সাথে আমার যে ওয়াদা করেছিলাম তা আমি পূর্ণ করেছি হয়তো আপনি একটি কথা ভুলে গিয়েছেন মহান আল্লাহতলা এরশাদ করেছেন প্রত্যেক প্রাণী একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করবেন এবং একবার দোজক না দেখে কেউ জান্নাতে যেতে পারবে না আমি তো একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করলাম এবং দোজকও দেখলাম তারপর জান্নাত থেকে বের হয়ে আপনাকে দেওয়া প্রতিশ্রুতিও তো রক্ষা করলাম অথেব এখন আমি আর জান্নাত থেকে বের হব না আপনি আপনার কাজে চলে যেতে পারেন হজরত ইদ্রিস আলাইহুয়া সাল্লাম যখন জান্নাত থেকে বের হতে অস্বীকৃতি জানালেন তখন হযরত আজরাইল আলাইহুয়া সাল্লাম ঘুরাঘুরি করতে লাগলেন হজরত ইদ্রিস আলাইহুয়া সাল্লাম নাসরবান্দা তিনিও যাবেন না বলে ঠিক করলেন হজরত আজরাইল আলাইহুয়া সাল্লাম আল্লাহতালার কাছে বললেন হে আল্লাহ আপনি বললেন বলেই আমি তাকে দুনিয়া থেকে জান্নাতে নিয়ে এসেছি সে জান্নাত ঘুরে দেখেছে কিন্তু এখন সে জান্নাত থেকে যেতে নারাজ হে আল্লাহ এখন আপনি বলুন আমি কি করব তখন মহান আল্লাহতালা হজরত আজরাইল আল্লাহুয়া সাল্লামকে লক্ষ্য করে বললেন হে আজরাইল তুমি তোমার কাজে চলে যাও আর ইদ্রিসকে জান্নাতে থাকতে দাও তার ভাগ্যে আমি এরূপ ঘটনায় লিপিবদ্ধ করেছিলাম সে জান্নাতে এভাবেই আসবে এবং জান্নাতেই থেকে যাবে অথেব তুমি তোমার কাজে ব্যস্ত হয়ে যাও আর আমার ইদ্রিসকে জান্নাতের নাজনিয়ামত সহকারে সুন্দরভাবে উপভোগ করার সুযোগ করে দাও আল্লাহতালার হেকমত যখন হজরত আজরাইল আলাইয়া সাল্লাম বুঝতে পারলেন তখন হজরত আজরাইল আলাইয়া সাল্লাম হাসতে হাসতে হজরত ইদ্রিস আলাইহুয়া সাল্লামকে সালাম দিয়ে বিদায় হয়ে গেলেন অতপর হজরত ইদরিস আলাইহুয়া সাল্লাম মহাশুকে জান্নাতে বসবাস করতে লাগলেন এই ছিল হজরত ইদ্রিস আলাইহুয়া সাল্লামের বেহেস্তে যাওয়ার এক ঘটনা